Bangladesh কখনোই সেমিফাইনালে যেতে পারবে না, এমনটা দাবি করেছেন ইংল্যান্ডের সাবেক অধিনায়ক মাইকেল ভন। তার মতে গ্রুপ ১ থেকে সেমিফাইনাল খেলবে ভারত এবং অস্ট্রেলিয়া। ক্রিকবাজে গ্রুপ স্টেজ রিভিউ অনুষ্ঠানে Bangladesh প্রসঙ্গে মাইকেল ভন বলেন, Bangladesh সেমিফাইনালে পৌঁছাতে পারবে না। স্পিনিং উইকেটে Bangladesh ভয়ঙ্কর দল, যে কোনো দলের বিপক্ষে লড়াই করতে পারে। সাকিব ফর্মে ফিরেছে, কিছুটা রান করেছে, উইকেটও পেয়েছে। ফিজ ও তানজিম মনে হয় গতরাতে ৮ ওভারে ১৪ রান দিয়ে ৭ উইকেট পেয়েছে। পেসাররাও ভালোই করছে, কিন্তু Bangladesh কি সেমিফাইনালে যেতে পারবে? আমার মনে হয় না পারবে। মাইকেল ভনের এমন কথা ১৮ কোটি মানুষের স্বপ্নে পানি ঢেলেছে। সুপার এইটে ভালো খেলে সেমিফাইনাল খেলার স্বপ্ন দেখছে Bangladesh. আর অন্যদিকে সুপার এইটে খেলার আগেই Bangladesh কে বাতিলের খাতায় ফেলে দিলেন মাইকেল ভন। তবে যুক্তি দিয়ে বিশ্লেষণ করলে মাইকেল ভনের এমন দাবির যথাযথ কারণও রয়েছে। আর এর অন্যতম কারণ হলো Bangladesh এর ব্যাটিং লাইন আপ। Bangladesh এর টপ অর্ডারের কোনো ব্যাটার রানে নেই। Bangladesh এর ইনিংস শুরু হয় মিডল অর্ডার থেকে। গ্রুপ পর্বের ৪ ম্যাচেই টাইগারদের ব্যাটিং ধস দেখেছে বিশ্ব। তবে ব্যাটিংয়ে ব্যর্থ হলেও বল হাতে বোলাররা ছিল দুর্দান্ত। তিন পেসার তানজিম সাকিব, মোস্তাফিজুর রহমান এবং তাসকিন আহমেদ দুর্দান্ত করছে। সাথে লেগ স্পিনার রিশাদ হোসেনও ছন্দে রয়েছে, যার ফলে Bangladesh ভালো করেছে। গ্রুপ পর্বের ৪ ম্যাচই Bangladesh জিতেছে বোলারদের কল্যাণে। বোলাররা যত ভালোই করুক না কেন একটা কথা মাথায় রাখতে হবে, বোলাররা প্রতিদিনই ভালো করবে না, প্রতিদিনই তারা ম্যাচ জেতাতে পারবে না, তাদেরও খারাপ দিন যাবে। তাই তো কোনো এক ডিপার্টমেন্টের উপর ভরসা করে ম্যাচ জয়ের আশা করাটা বোকামি। তাই তো মাইকেল ভনের কথা অনুসারে বলাই যায়, বাংলাদেশি ব্যাটাররা রানে না ফিরলে সেমিফাইনাল কেন, সুপার এইটে জয়ের মুখী দেখতে পারবে না Bangladesh. অর্থাৎ মোট কথা হলো, Bangladesh যদি সুপার এইটে ভালো করতে চায় এবং সেমিফাইনালে খেলতে চায়, তাহলে বোলিংয়ের পাশাপাশি রানে ফিরতে হবে ব্যাটারদের। ক্রিকবাজের একই অনুষ্ঠানে রিশাদের পারফরমেন্সে মুগ্ধতার কথা জানিয়েছেন ভারতের সাবেক ক্রিকেটার ও ধারাভাষ্যকার দীনেশ কার্তিক। তার মতে ডি গ্রুপের সেরা পারফর্মার রিশাদ হোসেন। তিনি বলেন, আমার পছন্দ একটু ভিন্ন ধরনের, আমার পছন্দ রিশাদ। সে যেভাবে বোলিং করেছে তাতে আমি মুগ্ধ। উইকেট থেকে বাইট আদায় করে টার্ন পেয়েছে, খুব বেশি উইকেট পায়নি, তবে তাকে দুর্দান্ত প্রতিভা মনে হচ্ছে। Bangladesh দলের লেগ স্পিনার খুব বেশি দেখা যায় না, আমার মনে হয় রিশাদের মধ্যে তারা দারুণ কিছু খুঁজে পেয়েছে। বিশ্বকাপে Bangladesh প্রথম ম্যাচে শ্রীলঙ্কাকে হারায়। সেই ম্যাচ জিতেই মূলত সুপার এইটে যাওয়ার পথে অনেকটা এগিয়ে যায় Bangladesh. এই ম্যাচ প্রসঙ্গে কার্তিক বলেছেন, Bangladesh শ্রীলঙ্কার ম্যাচে যে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ মনোভাব থাকে তা ইংল্যান্ড অস্ট্রেলিয়া ম্যাচ বা ভারত পাকিস্তান ম্যাচের সঙ্গে লড়াই করতে পারে। তারা নিজেদের কঠিন প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ আবহ তৈরি করেছে। এবারের বিশ্বকাপেও নিউ ইয়র্কের লো স্কোরিং ম্যাচটি শেষ পর্যন্ত গেছে। Bangladesh কোনোভাবে শ্রীলঙ্কাকে হারিয়েছে। শ্রীলঙ্কাকে হারানোর পর Bangladesh জানত সুপার এইটে যাওয়ার বড় সুযোগ আছে তাদের সামনে।